এই যে এখন একটা প্রশ্ন এখন তো মুক্ত চিন্তার নামে আমরা নাস্তিকতাকে প্রমোট করছি আর কি হ্যাঁ বাক স্বাধীনতার নামে কি আল্লাহকে কে সৃষ্টি করল আল্লাহ যদি সব সৃষ্টি করে থাকে নাউজ আল্লাহকে কে সৃষ্টি আল্লাহকে যদি কেউ সৃষ্টি করে থাকে তাহলে সে তো আল্লাহ সষ্টা হয়ে যাবে তাই নয় কি নাউজিল্লা তাহলে এভাবে পিছনে যেতে যেতে তো একটা জায়গা শেষ হতে হবে একটা আমরা যখন ফিলোসফি পড়েছিলাম একটা তত্ত্ব ছিল তার নাম হচ্ছে কার্যকারণ তত্ত্ব কার্য কারণ তত্ত্ব মনে হচ্ছে প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে ঠিক আছে এই যে ব্যথা হচ্ছে কেন কোন একটা কারণ আছে জ্বর কেন একটা ভাইরাস আছে মানে প্রত্যেকটা বিষয়ের পিছনে একটা কারণ আছে এই কারণ যদি আপনি সার্চ করতে যান এটা কেন এই কারণে ওইটা কেন এই কারণে ওইটা কেন ওই কারণে এই করতে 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 আপনাকে একটা জায়গায় গিয়ে থামতে হবে আর সেই মহান সত্তার কি আল্লাহ এটা আপনার বিশ্বাস এখন আপনি যতই প্রশ্ন করেন এইভাবে আপনি কোনো কুলকিনারা পাবেন না এইজন নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যখনই তোমাদের মধ্যে এই চিন্তা আসবে যে আল্লাহ তো সবকিছু সৃষ্টি করেছেন তাকে আবার কে সৃষ্টি করবে তখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে বাম দিকে তিনবার থুতু ফেলবেন তাহলে শয়তানের ওয়াসওয়াসা তোমার মধ্য থেকে কেটে যাবে কারণ শয়তান এই চিন্তাটা তোমার মধ্যে দিয়েছে যে শয়তান এই চিন্তা আপনার মধ্যে দিয়েছে ওই শয়তান কিন্তু নাস্তিক নয় আমি কোরআন থেকে প্রমাণ করছি শয়তান কিন্তু আস্তিক যখন শয়তানকে বের করে দেয়া হচ্ছে জান্নাত থেকে ওই যে সেজদা না করার কারণে শয়তান বলেছে রব্বি আনজিরনি ইলা ইয়াউমি শয়তান আল্লাহকে বলছে রব্বি হে আমার রব আনজিরনি আমাকে অবকাশ দিন ইলা ইয়াউমি ইউবাসু সেই দিন পর্যন্ত যেদিন সবাইকে পুনরুত্থিত করা হবে মানে এখানে শয়তান আল্লাহকে রব বলে ডাকছে বুঝতে পারছেন না শয়তান আল্লাহকে বলছেন রব্বি হে আমার রব শয়তান কি আস্তিক না নাস্তিক অথচ শয়তান পৃথিবীতে এসে চ্যালেঞ্জ নিয়েছে যে সে পুরো মানব জাতিকে জাহান নামে নিয়ে যাবে আর আল্লাহ পাক বলছেন আমার মুখলেস বান্দাদের তুমি কোনো ক্ষতি করতে পারবে না আবার শয়তান চ্যালেঞ্জ করছে আমি ডান দিক থেকে আসব বাম দিক থেকে আসব সামন থেকে আসব পিছন থেকে আসব ওয়ালা তাজিদু আকসারহুম শাকিরিন আল্লাহ আপনি বেশিরভাগ কি শুকর গুজার পাবেন না যেটা বাস্তব প্রতিফলন আমরা এখন দেখছি বেশিরভাগ মানুষ নামাজ পড়ে না বেশিরভাগ দেখবেন রোজা রাখে না

আর মাত্র একটা দল যাবে জান্নাতে যার ব্যাপারে নবীজি বলছেন আমি যার উপরে আছি এবং আমার সাহাবীরা যার উপরে আছে মানে পৃথিবীর যে কোনো জায়গার মানুষ যে কোনো দেশ যে যে কোনো কোনো ভাষা রং ইত্যাদি তার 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 আমল যদি নবী এবং সাহাবীদের সাথে মিলে যায় ইনশা আল্লাহ সে জান্নাতে যাবে এটার জন্যে একটা দল খুলে সবাইকে ওই দলের ফর্ম পূরণ করতে হবে জরুরি না এটা ইমানের ব্যাপার আকিদা আমলের ব্যাপার যে কোন জায়গার মানুষ যদি আল্লাহ এবং তার রসুল এবং তার সাহাবীদের মানহাস ফলো করে ইনশা আল্লাহ তাল্লাহ সে জানাতে যাবে আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দান করুন আমিন এখানে বলছিলাম একটা বিষয় যে জীবন দর্শন পাওয়ার পরে আপনাকে রবকে চিনতে হবে রবকে চেনার জন্য আমি সুরে ফ্লাসটা বলছি তাকে কেউ জন্ম দেয়নি আল্লাহ পাক আল্লাহ পাক কারো কাছ থেকে জন্মিত নন এখন কিছু মানুষ বলছে পৃথিবীর কোটি কোটি শত কোটি মানুষ বলছে

তখন আসমান এবং জমিন লজ্জায় অপমানে কষ্টে ফেটে পড়তে চায় যখন এই কথাটা মানুষ বলে তো দেখুন বেশিরভাগ মানুষ কিন্তু বলছে যে আল্লাহর সন্তান আছে নাউসুব্লা আবার ইহুদি যারা তারা বলছে ওজায়ের আলাইহিসাল্লাম আল্লাহর পুত্র নাউসবুল্লাহ খ্রিস্টানরা বলছে আল্লাহর পুত্র নাউসিবিল্লাহ এখন আমরা যে কথা বলি না যে বেশিরভাগ মানুষ যা বলবে সেটাই সঠিক তাহলে কি এই বেশিরভাগ মানুষ যে বলছে আল্লাহর সন্তান আছে সঠিক তাহলে এখানে কিন্তু এই কনসেপ্টটা ঠিকছে না বেশিরভাগ মানুষ যা বলবে তা সঠিক হবে তখনই যখন তাদের কথা কোরআন মানদণ্ড হবে যদি বেশিরভাগ মানুষ বলে হ্যাঁ সুদ হারাম অবশ্যই হারাম বিকজ কোরআন শুনলে এটা হারাম করেছে যদি বেশিরভাগ মানুষ বলে সুদ হালাল আপনি কি করবেন মানবেন যদি বেশিরভাগ মানুষ বলে মদ হালাল সিনা হালাল হ্যাঁ তাহলে এই যে একটা কনসেপ্ট চালু হয়ে গেছে আমাদের মধ্যে এটা কিন্তু ডেমোক্রেসি না এটা ডেমোক্রেসির ভুল ব্যাখ্যা হ্যাঁ বেশিরভাগ মানুষ এর কথা মতামত কখন গ্রহণযোগ্য হবে যখন সেটা আল্লাহ পাকের ঐশী গ্রন্থের আলোকে হবে তখন অবশ্যই নিঃসন্দেহে এটা গ্রহণযোগ্য হবে কিন্তু যদি বেশিরভাগ মানুষ আল্লাহ এবং তার রাসুলের বিধানের বাইরে কথা বলে হালাল করে মতকে মদকে জেনাকে হালাল করে দেয় আপনার ওই যে পর্নোগ্রাফিকে হালাল করে দেয়

কারণ আল্লাহ পাকের সমকক্ষ কিছু হতেই পারে না কিছু মানুষ আছে মুসলিমদের মধ্যেও দেখা যায় যে আল্লাহ আহ গুণ এবং আসম সিফত গুলোকে মানুষের সাথে তুলনা করছে করছে না অনেকেই বলেছে যে আল্লাহ পাকের হাত এই যে আমাদের হাতের মতো না এইসব কথা বলা যাবে না অনেকে বলেছে আল্লাহ পাকের পা মানুষের পায়ের মতো আল্লাহ পাকের চেহারা মানুষের চেহারা মতো অনেক ফিলোসফিক্যাল বই আমরা পড়েছি এগুলোতে অনেক মানুষ এই কথাগুলো লিখেছে এগুলো সম্পূর্ণ বাতিল আয় ল্য ই শাই আল্লাহ পাকের মতো কিছুই নাই কোন কিছুই তার সাথে সাদৃশ্যর হওয়ার যোগ্য নয় এখানে যদি কোনো মুসলিম এরকম আকিদা পোষণ করে থাকে এটাও একটা বাতিল আকিদা হবে সামনে আসেন আল্লাহকে চিন্তা হলে আপনাকে আরেকটা এক শোনাচ্ছি ইনশাহ আল্লাহ এটা যথেষ্ট হবে আল্লাহর ওপরে আবেদন বলছেন আল্লাহ আল্লাহ পাক ল্যা হে ইল্লাহ আল্লাহ পাক তিনিই যিনি কোনো ইলাহ নাই আল্লাহু লা ইলাহা তিনি হাই এবং কাইয়ুম হাইয়্যুম কাইয়্যুম চিরঞ্জীব চিরস্থায়ী চিরঞ্জীব মানে কি মানে যখন কিছু ছিল না আল্লাহ পাক ছিলেন যখন কিছু থাকবে না আল্লাহ থাকবে থাকবেন সময়ের রূপ নেই আল্লাহ রাব্বুল আলামিন সময়ের যা অনেক উঠে বরং সময় তো اللهই সৃষ্টি করেছে আর আমরা সময় সময়ের মধ্যে পড়ে আছি আমাদের এখানে দিন রাত যেমন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন নয় মোটেই এমন নয় বরং কে আমাদের দিনটাই হবে আল্লাহ পাকের হিসাবে আমাদের দিনের চেয়ে পঞ্চাশ হাজার বছরের সময় তাহলে এই সময়ের যে একটা আমরা গোলক ভাবায় পড়ে আছি এক একটা গ্রহের সময় এক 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 একটা গ্যালাক্সিতে সময় এক এক রকম আল্লাহ পাক এগুলো উর্ধ্বে চিরঞ্জীব চিরস্থায়ী আপনারা যারা সায়েন্সে পড়েছেন আপনারা যে আইনস্টাইনের সূত্র পড়েছেন না যে সময়ের আলোর বেগে যদি কোনো বাহন ছুটে মহাকাশে তাহলে পৃথিবীতে দেখা গেল একজনের বয়স পঁচিশ ও মহাকাশে পঁচিশ বছর ঘুরে আসলো এসে দেখেছে আবার দেখলো তার ওই ভাই যার বয়স পঁচিশ ছিল তার বয়স এখন পঞ্চাশ ওই বেচারার বয়স কিন্তু থেকে গেছে এই সূত্রটা জানে না তো সময় কিন্তু সব জায়গায় একরকম নয় এখানে অনেক ব্যাপার আছে আল্লাহ আল্লাহর আলম চিরঞ্জিত এবং চিরস্থায়ী আল্লাহ বলছেন তাকে তন্দ্রাও স্পর্শ করে না নিদ্রাও স্পর্শ করতে পারে তন্দ্রা কি এই যে আমাদের ঝিমুনি আসে তন্দ্রা আর নিদ্রা কি আমরা যেটা ঘুমিয়ে যাই নিদ্রা তো নিদ্রাকে বলা হচ্ছে মৃত্যুর ভাই এই কারণে জান্নাতে মানুষ যখন যাবে তাদের ঘুম হবে না মানে জান্নাতে কোনো ঘুম নাই কারণ ঘুম হচ্ছে মৃত্যুর ভাই তো আল্লাহ পাককে ঘুমও স্পর্শ করতে পারে না এবং ঝিমুনি তন্দ্রাও স্পর্শ করতে পারে না এমন একটু চিন্তা করে দেখেন এই লক্ষ কোটি বছর ধরে যে মহাকাশ চলছে সৃষ্টির পর থেকে আল্লাহ একটা মুহূর্ত সময়কে সময়কে নিয়েছেন নিয়েছেন একটা পরিমাণ তিনি তাহলে সেই মহান সত্তা যিনি এক যারা পরিমাণ সময়ও তার ক্লান্তি বোধ হয় না তার কোনো ঘুম আসে না তার কোনো তন্দ্রা স্পর্শ করে না তা আমরা সেই আল্লাহর বান্দা হয়ে কি আল্লাহর বিধান বা তার আনুগত্যের বাইরে যাওয়া ঠিক হবে এটা সহজ আল্লাহকে চিনতে শিখুন পাককে কে আল্লাহর আলামিন তো এমন একজন সত্তা যে আপনি সারাটা জীবন আল্লাহর বিপক্ষে চলেছেন আজকে দুই রাকাত নামাজ করে ফিরে আসেন ইমিডিয়েটলি আপনাকে করতে আবার আপনি সারা জীবন ভালো কাজ করেছেন শেষে কি এমন একটা কথা বললেন এমন একটা কাজ করলেন হতে পারে সেই কাজের জন্য আল্লাহ না করুক আপনার জাহান্নামের ফয়সালা হয়ে যেতে পারে আল্লাহকে চিনতে শিখুন ইনি আর রozat আপা রিজিত দেন জন্ম দিয়েছেন সৃষ্টি করেছেন পরিণত করেছেন আমাদেরকে আকৃতি দিয়েছেন আমাদের জান আমাদের মাল আমাদের উচ্চ সম্মান পরিবার প্রতিপত্তি সবকিছুর মালিককে কে সবকিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন এই কনসেপ্ট যার মনে ক্লিয়ার ইনশাআল্লাহ তাআলা তার মনে লা ঠিক আছে আর যার মনে মনে লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক আছে ইনশাআল্লাহ সে একদিন না একদিন জান্নাতে যাবে ইনশাআল্লাহ আসুন সামনে যাই ল্যা আসমান সমূহ এখানে আসমান একটা আসমান বলা হয়নি পুরো আসমান সমূহ এবং এই জমিনের যা কিছু আছে সবকিছু কার আসমান সমূহটা বোঝেন একদিন বলেছিলাম একটা এক্সাম্পল যে এই পুরো মহাবিশ্বে পৃথিবীর অবস্থানটা কতটুকু একটা সমুদ্রের কিনারায় যখন আপনি হাঁটবেন বা আপনাদের যে এখানে কি নদী আছে ওই চরের মধ্যেই মনে করেন আপনি হাঁটছেন ওই চরের মধ্যে একটা বালুর কনার কি পরিমাণ দাম আছে বা কি পরিমাণ অবস্থান আছে খুব বড় অবস্থান অবস্থানই না এই পুরো মহাবিশ্বে পৃথিবীর অবস্থান তার চাইতেও কম এই যে সৌরজগত দেখছেন এই সৌরজগতের মধ্যে হাজারটা সৌরজগত মিলে একটা গ্যালাক্সি হয় আর এই হাজার হাজার গ্যালাক্সি মিলে একটা আসমান হয় এরকম করে সাত আসমান তার উপরে কুরসি তার উপরে মহাসাগর তার উপরে আরশ তার উপরে আল্লাহ রাব্বুল আলামিন। তার চিন্তা করুন যে পৃথিবীর কতটুকু অবস্থা নিয়ে আছে। এই সমস্ত কিছু তার সৃষ্টি আল্লাহ এখন সামনে আসেন লেহু মা ফিস সামা ওয়া মা ফিল আর। মনা الذাল্লাজি ইশফা ইনদাহ এত ক্ষমতা যে আল্লাহ তআলার এত ক্ষমতা আল্লাহ পাক বলেছেন কে আছে যে তার অনুমতি ছাড়া আল্লাহর সামনে সুপারিশ করতে পারে? এখান থেকে আমাদের আকীদার পরিষ্কার হওয়ার দরকার আছে না আমরা তো অনেক সময় মনে করি যে তিন পেশে ভরেছি বাস জান্নাতে চলে যাব নাকি আমল করার দরকার নেই বায়াত হয়েছি বাস জান্নাতে চলে যাবো আমার আমলের দরকার নাই এত সহজ না আল্লাহ পাক কে আছে যে আমার কাছে সুপারিশ করবে আমার অনুমতি ছাড়া আল্লাহ তাকে অনুমতি না পে কেউ এই কাজ করতে পারবে পারবে না আমরা জানি রাসূলুল্লাহ আলাইহিস সালাম উম্মতের জন্য সুপারিশ করবে হ্যাঁ শহীদ দান সুপারিশ করবে এই যে হাফেজ কোরআন আলেম অনেক মানুষ অনেক শ্রেণীর মানুষ আল্লাহ সুপারিশ করার এখতিয়ার দিবেন কেন দিবেন বিকজ আল্লাহ তাদের আমলে সন্তুষ্ট এবং আল্লাহ তাদেরকে সম্মানিত করবেন সবার উপরে মনে করেন এখানে অনেক মানুষ আছে এর মধ্যে একজনকে আপনি সবচেয়ে বেশি পছন্দ করেন সে আপনাকে সন্তুষ্ট করেছে তাকে সম্মানিত করতে চাচ্ছেন আপনি এখন তাকে ডেকে নিয়ে আসলেন সবার সামনে এনে আপনি যে ফুলের তোরা উপহার দিলেন মানে আপনি তাকে ভালোবাসেন তাকে সম্মান করেন এখন সে আপনাকে যদি কিছু বলে যে আমার অনুপ ভাই আছে সেও মাশা আল্লাহ পথে চেষ্টা করছে আপনি তাকে একটু সুযোগ দেন তখন আপনি কিন্তু সুযোগ দিবেন এটা সুপারিশ মানে বিষয়টা হচ্ছে যে যখন আল্লাহ রবদুন আলমের কিছু মানুষের উপর সন্তুষ্ট হবেন তখন গিয়ে আল্লাহ রামদুল আলমের তাদেরকে সুপারিশ করার এখতিয়ার দিবেন কিন্তু আল্লাহ তাদের অনুমতি ব্যতীত এই কাজটা কেউ করতে পারবে না এটা আমাদের কনসেপ্ট ক্লিয়ার থাকা উচিত ম্যান দ্যালিয়া মিয়া আল এবং মেয়েদাই নায়েই মোমাখল হম আল্লাহফাক সেই সত্ত্বে আপনারা রব সেই সত্ত্বা যিনি সামনের এবং পিছনের খবর জানেন মানে প্রতীক বর্তমান ভবিষ্যৎ সপ্তা আদম আলীসাল্লাম যা সৃষ্টি হওয়ার প্রথম দিন কি ছেয়েছেন আল্লাহফাক এখন জানেন কথা বুঝতে না আমরা জানি কোন ইতিহাসের বলি আমাদেরকে সোল শুনতে পারবে জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে যাওয়ার পরে এটা বোঝেন জান্নাত জাহান নামের ফয়সালা হয়ে যাওয়ার পর জান্নাতিরা একশো কোটি বছর পরে কি খাবে কি করবে কি পড়বে আল্লাহ এই মুহূর্তে সেটা জানেন একইভাবে জাহান নামীরা জাহান নামে যাওয়ার শত কোটি বছর পর তাদের কি আজাদ হবে কি পানিশমেন্ট দেয়া হবে ওদের অবস্থা কি হবে আল্লাহ পাকে এখনই সেটা দেখতে পারেন তা আমরা তো আল্লাহকে চিনি না এই কারণে আমরা আল্লাহর বিরোধিতা করি তার নবীর বিরোধিতা করি ইসলাম আমরা আল্লাপাকের যে মহা জ্ঞান অসীম জ্ঞান এই জ্ঞানটাকে কোনো কিছুই পরিব্যাপ্ত করতে পারে না ইসলামের এগেন্টে যত প্রশ্ন করা হয় আল্লাহকে কে সৃষ্টি করলো ইসলাম ওই বিধান কেন হ্যাঁ পদ্মা কেন কেন বহুবিবাহ কেন এইটা কেন সেটা এই যে যত প্রশ্ন এখন করা হয় মুক্ত চিন্তার নামে এটার কারণ কি জানেন একমাত্র কারণ জ্ঞানের কারণ তাদের ক্ষুদ্র জ্ঞান পাকের বিশাল জ্ঞানকে পেনিটেট করতে পারে না এই কারণে ওদের কাছে মনে হয় এইটা কেন ওইটা কেন ওইটা এখানে বিষয়টা হচ্ছে যে মহান সত্তা পুরো মহাবিশ্ব সৃষ্টি করেছেন নিঃসন্দেহে তার জ্ঞান আমার জ্ঞানের চেয়ে অনেক বেশি তিনি যে বিধানটা নাজিল করবেন যা বলবেন তার প্রতিটা অক্ষর নিঃসন্দেহে সত্য এটা আমার বুঝে আসুক বা না আসুক আমাকে আত্মসমর্পণ করতে হবে এটা বুদ্ধিমানের কাজ এর মধ্যে অনেক কিছু ব্যাখ্যা আমি বের করতে পারবো অনেক কিছু হয়তো পারবো না যেটা পারবো সেটা আলহামদুলিল্লাহ যেটা পারবো না ইনশাল্লাহ আগামীতে হয়তো সেটা বের হবে হবে না কোরআন দিয়ে প্রত্যেকটা যুগ যুগ এবং জিজ্ঞাসার জবাব দেওয়া হয়েছে না এখন হয়তো ওয়ার্ল্ডে এমন নতুন নতুন কিছু মশালা এসেছে যেগুলো এখন পর্যন্ত আবিষ্কৃত হচ্ছে না হয়তো সামনের দিনগুলোতে দেখবেন ঠিকই এগুলো আবিষ্কার হয়েছে দেখবেন হয়তো কয়েকদিন পর যদি নাসা বলে যে হ্যাঁ জান্নাত জাহান্নাম বলে কিছু আছে আমরা দেখেছি ওরা এখন বলছে না মহাবিশ্ব ওইখানে প্রাণ আছে এই আছে সেই আছে মানুষ বিশ্বাস করছে কয়েকদিন পর যদি তারা এই কথাটা বলে তখন দেখবে সারা বিশ্বের মানুষ বিনা বাক্যে বিশ্বাস করবে যেটা আগামীতে হবে সেটা আল্লাহ আগেই জানিয়ে দিয়েছে তো প্রকৃত মুসলিম এবং বুদ্ধিমান মুসলিম সে যে নিঃসর্ত আল্লাহ পাকের এই কি মেনে চলে এখানে কোনো প্রশ্ন করতে যায় না কারণ সে জানে আমার জ্ঞানটা অসীম আল্লাহ জ্ঞান অসীম ক্ষুদ্র জ্ঞান কখন আল্লাহর মহা জ্ঞানকে পেনিট্রেট করতে পারে না এটা আল্লাহ বলছেন যে আল্লাহ আল্লাহর মহা জ্ঞানকে সত্তাই পরিবেষ্টন করতে পারবে না ইল্লা দিন যতটুকু জ্ঞান তিনি দিতে চান এতটুকু বাদ দিয়ে যতটুকু জানিয়েছেন এতটুকু বাদ দিয়ে আমরা জানি না যেমন কেয়ামতের অনেক সাইনের কথা বলা আছে না এক্স্যাক্টলি কোন দিনে কেয়ামত হবে কেউ বলতে পারবে পারবে না আল্লাপ যতটুকু আমরা জানি এই মহাবিশ্বকে আল্লাহ ঘিরে রেখেছে এই কুরসি কিন্তু আরস নয় এই কুরসি পুরো মহাবিশ্বকে ঘিরে রেখেছে এর উপরে আছে মহাসাগর তার উপরে আছে আরো সে ঠিক আছে ওয়াসিআ কুরসিহুস এবং এই পুরো মহাবিশুকে পরিচালনা করতে বা নিয়ন্ত্রণ করতে আল্লাহ পাকের জারা পরিমাণও কোনো কষ্ট হয় না তো এই হচ্ছে আপনার রত যে র আপনাকে সৃষ্টি করেছেন এবং দুনিয়াতে একটা hayat দিয়েছেন এবং আপনাকে দিন মৃত্যু দিবেন এরপর আবার পুনরুজ্জীবিত করবেন তারপর বিচার ফয়সালা হবে এরপর হয় জান্নাত নাহলে জাহান্নাম আপনি আপনার রবকে চিনতে শিখুন তাহলে আল্লাহ হতে আয়না এটা আপনার জন্য সহজ হবে আল্লাহর আনুগত্য করা তার দাসত্ব করা এরপর কি আল্লাহ করলেন আল্লাহ রবুল্লা আলমিন শেখানোর আল্লাহ আমাদেরকে পৃথিবীতে কি ছেড়ে দিয়েছেন না আল্লাহ রবুল্লা আলমিন ঐশী গ্রন্থ নাজুক করেছেন এবং এই ঐশী গ্রন্থটাই হচ্ছে সত্য মিথ্যা চূড়ান্ত মানদণ্ড এখন রবকে চেনার পরে আপনাকে চিনতে হবে সত্য কোনটা মিথ্যা কোনটা আপনারা জীবনে যখন চলার পথে অনেক কিছু ফেস করতে হবে আর ফেস করতে গিয়ে হয় সত্যের পথে যাবেন না হলে মিথ্যার পথে যাবেন তাহলে আপনাদের জানার দরকার আছে কোনটা সত্য কোনটা মিথ্যা কেটার অ্যানসার কে দিবে কোরআন দিবে কোরআন বলেছে সূরা কাহাফের 29 নম্বর আয়াতে যে ওয়াকুরুল হকুম মিন রাব্বিকুম হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দিন সত্য সেটাই হক সেটাই যা আপনার রবের পক্ষ থেকে নাজিল হয় মানে যখন তাওরাত নাজিল হয়েছিল সেটাই হক ছিল যখন জাবুর নাজিল হয়েছে ওটাই কিন্তু হক ছিল ইঞ্জিল নাজিলের সময় ইঞ্জিল হক ছিল এখন কোরআন নাজিল হয়েছে কে আমার পর্যন্ত কোনো নবীও আসবেন না আর কোনো কিতাবও আসবেন তাহলে কোরআন এবং ওর ব্যাখ্যা সুন্নাই হচ্ছে সত্য মিথ্যার চূড়ান্ত মানদণ্ড এখন দুনিয়াতে চলার পথে আপনি এখন একটা গাইডেন্স পেলেন আমি যে এখন রক্তে চিনেছি রক্তে